দশ মাস দশ দিন গর্ভধারণ করে যেই মা আমাদেরকে পৃথিবীর আলো দেখাইছে, সেই মায়েরই নাকি মেয়ের শ্বশুরবাড়িতে আসতে কোনো কারণ লাগে। কি নির্মম না আমাদের মেয়েদের জীবনটা। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog video. আজকের ভ্লগটা খুবই স্পেশাল, কারণ এই প্রথমবারের মতো আমি নিজ হাতে রান্না করে আমার মাকে খাইয়েছি। আজকে আমার আম্মু আসতেছে, সো সকাল সকাল উঠে আমি আমার রুমটা পরিপূর্ণভাবে ক্লিন করতেছি, কারণ আম্মু আসলে আম্মু আর আমার ছোটো বোনও আসতেছে, সো আম্মু আর ছোটো বোনকে আমার রুমে শিফট করে দিব। That's why আমি ভাবলাম যে রুমটা ভালোভাবে ক্লিন করি। দেন আমি নাস্তা করলাম। প্রতিদিন ব্রেকফাস্টের আগে কিংবা পরে আমি চেষ্টা করি সকালবেলা একবার হলেও আমার ফেসটা গ্লোমিনাসের সোপটা দিয়ে ক্লিন করা, কারণ সকালবেলা আসলে আমাদের ফেসে অনেক বেশি অয়েল জমে থাকে, যার ফলে প্রায়ই আমাদের স্কিনে পিম্পলসের সমস্যা দেখা দেয়, ব্ল্যাক হেড হোয়াইট হেডস হয়। এছাড়াও যাদের ডার্ক সার্কেল আছে কিংবা ঘাড়ে কনুইতে কালো দাগ আছে অথবা ফেসে পুরনো ব্রণ কিংবা মেস্তার কালো দাগ আছে, এই সব কিছু আপনি কিন্তু এই সাবানটা ইউজ করলে সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যান্ড আলহামদুলিল্লাহ এই সোপটা রেগুলার ইউজ করতেছি আমি এক বছর ধরে, যে কারণে আমি একটা ভালো ফিডব্যাক তোমাদের সাথেও সবসময় চেষ্টা করি শেয়ার করার। আর হয়তো অনেকে বলতে পারো যে আপু সাবানটাকে কেটে কেন দুই টুকরা করছো, আমার প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবা আমি আসলে এক অংশ ফেসে ইউজ করি, আরেকটা অংশ আমার বডিতে ইউজ করি। এই গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপটা তোমরা পেয়ে যাবা গ্লোমিনাস পেজে। অ্যান্ড আম্মু আসার রিজন হচ্ছে আপনাদের ভাইয়া আমার আম্মুকে নিয়ে আসতেছে, কারণ আম্মু বেশ কয়েকদিন ধরে অনেক বেশি অসুস্থ। আর তোমরা হয়তো অনেকেই জানো আমার আব্বু হচ্ছে দুবাইতে থাকে, আব্বু যেহেতু দেশে থাকে না, প্লাস আমার কোনো ভাইও নাই, তো আম্মুর এই অবস্থায় আম্মুকে আমাদের কাছে এনে ট্রিটমেন্ট করাটা হচ্ছে সব থেকে ভালো অপশন। আপনাদের ভাইয়া গতকাল রাতেই চলে গিয়েছে লক্ষ্মীপুরে আম্মুকে নিয়ে আসতে, অ্যান্ড আজকে সকালেই আবার রওনা দিয়ে দিয়েছে সিলেটের উদ্দেশ্যে। সো একটা লং জার্নি করে আসবে। অ্যান্ড আমি প্ল্যান করতেছিলাম যে আম্মুকে কী কী রান্না করে খাওয়াবো, কারণ এটাই ফার্স্ট টাইম যে আমি নিজ হাতে রান্না করবো আজকে। আর জার্নি করে আম্মু ওইরকম কিছুই খাওয়া দাওয়া করতে পারে না, তারপরেও আমি হচ্ছে আমার পছন্দ মতো কয়েকটা আইটেম করতেছি, আর ডাল ভর্তা ভাজি এগুলো রাখা ট্রাই করতেছি মেনুতে। আমরা মেয়েরা বিয়ের পরে কত কিছুই না প্রয়োজনের তাগিদে রান্না বান্না করা শিখি, তাই না? বাট এই শেখাটা যদি বিয়ের আগে শিখে নিতে পারতাম তাহলে হয়তো মাকে অনেক কিছুই রান্না করে খাওয়াতাম। তো ফাইনালি আমার ড্রিমটা পূরণ হয়েছে, আমি নিজ হাতে এই সব কিছু আমার মায়ের জন্য প্রথমবারের মতো রান্না বান্না করলাম, আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই চার মাস পরে আম্মুর সাথে দেখা অ্যান্ড অন্যরকম একটা স্বস্তি কাজ করতেছিল নিজের মধ্যে। মাঝে মধ্যে অনেক কথাই বলতে ইচ্ছে করে আম্মুকে যে তোমার জেদি বদমেজাজি মেয়েটা এখন অনেকটা ম্যাচিউর হয়ে গিয়েছে, অবশ্য বলতে হয় না, আম্মু নিজে থেকেই আমাকে দেখে বলে যে যে মেয়েটাকে আমি কখনো পেঁয়াজ কাটতে দিই নাই সেই মেয়েটা এখন কি সুন্দর রান্নাবান্না করা শিখেছে। আমি আসলে ভয়েস ওভার দিতে গিয়ে অনেকবার কাট করতে হয়েছে, কারণ মানে আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম এই মোমেন্টে। আমি শুধু সবার কাছে রিকোয়েস্ট করব, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে সুস্থতা দান করে এবং আল্লাহ যাতে সবসময় নেক হায়াত দান করে। প্রত্যেকটা মেয়ের ড্রিমই থাকে তার মায়ের জন্য কিছু করা, কারণ প্রত্যেকটা মেয়ের জীবনের সুপারওম্যান থাকে তাদের মা, অ্যান্ড আমিও ব্যতিক্রম কিছু না। সো মায়ের জন্য যত বেশি কিছুই করি না কেন সেটা সবসময় নগণ্য। তো আম্মুকে হচ্ছে আপনাদের ভাইয়ার ক্লিনিকেই এক্স রে করে ওনার যে প্রবলেমগুলো ওগুলো হচ্ছে জাস্টিফাই করা হয়। আম্মুর হাড় ক্ষয় হয়ে গেছে, মানে আর্থ্রাইটিস যে সমস্যাটা থাকে আমাদের মেয়েদের তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস হয়ে গেলেই কিন্তু এই প্রবলেমগুলো থাকে। That's why আমাদের সবসময় উচিত আয়রন, ক্যালসিয়াম এবং প্রোটিনযুক্ত খাবার দাবার রুটিনে রাখা। সো এখানে হচ্ছে আম্মুর ওষুধ টষুধ সব কিছু ঠিক করে দিচ্ছিল, বুঝাই দিচ্ছিল আপনাদের ভাইয়া। অ্যান্ড আম্মু সুস্থ হওয়া পর্যন্ত আম্মুকে আমাদের কাছে রেখে দিব। যদিও আম্মু আসতেই চায় না, আম্মুকে যতবারই বলি আম্মু চলে আসো তানজুকে নিয়ে, তো আপনাদের ভাইয়া এক প্রকার একদম না বলেই আম্মুকে গিয়ে নিয়ে আসছে। ওনার যে অবস্থা, শারীরিক কন্ডিশন খারাপ, আম্মু আসতেই চায় না যে আম্মুর নাকি আনইজি লাগে মেয়ের শ্বশুর বাড়িতে আসতে ঘন ঘন, মানে ঘন ঘন তো আসেই না, উল্টো আমার মনে হয় বিয়ের অলমোস্ট তিন বছর, এই তিন বছরে আম্মু মাত্র তিনবার আসলো। মাঝে মধ্যে মনে হয় আরে মেয়ে হয়ে জন্ম নিয়ে হয়তো ভুলই করছি যে মেয়ের শ্বশুর বাড়িতে আসতেও নাকি কারণ লাগে আম্মুর। আর আম্মু আসতে কিন্তু বস্তায় বস্তায় সুপারি আর নারকেল নিয়ে আসছিল। অ্যান্ড আমাদের লক্ষ্মীপুর কিন্তু সুপারি নারকেলের জন্য অনেক বেশি বিখ্যাত। That's why আম্মু সবসময় চেষ্টা করে সুপারি নারকেল এগুলা আমার শ্বশুরবাড়িতে পাঠানোর, কারণ এখানে এগুলা একদম অথেন্টিক পাওয়া যায় না, পাইলেও অনেক বেশি এক্সপেন্সিভ। যাই হোক, আম্মুর আনা নারকেল দিয়ে আজকে তালের পিঠা করছি, দেন স্যুপ বানাইছি, অ্যান্ড আম্মুর আনা ফ্রুটসগুলো কেটে বিকালের নাস্তা দিলাম সবাইকে। দুই তিন দিন আম্মুকে টোটালি আমি বেড রেস্টে রাখছি, অ্যান্ড স্টিল আম্মুকে ট্রাই করি যে একদম প্রিন্সেস ট্রিটমেন্ট করার। অ্যান্ড এখানে এসেও আম্মু চায় যে আমাকে হেল্প করতে, বাট না, আমি ওনাকে একদম বসে বসে খাওয়ানোর চেষ্টা করি, কারণ আম্মু এটাই ডিজার্ভ করে। দুই তিন দিন বাসায় বসে থেকে আম্মু বোর হচ্ছিল, আর আম্মু একটু বেটার ফিল করার পর আমরা একদিন বিকেলে চলে যাই চা বাগানে। অ্যান্ড এই যে দেখেন আমার ছোটো বোন এত হ্যাপি চা বাগানে ঘুরতে এসে। আমার তো প্রায় যাওয়া হয় চা বাগানে ঘুরতে, that's why আমার কাছে এখন এই ভিউটা খুবই কমন। যদিও যতবারই আসি নতুন করে এরকম প্লেসগুলোর প্রেমে পড়ি, তারপরেও ও তো সচরাচর এরকম সুন্দর জায়গা দেখে না, সো ও অনেক বেশি হ্যাপি ছিল এখানে এসে। অ্যান্ড এই তো অনেক দিন পরে আম্মু আর বোনের সাথে ঘুরতে আসছি, সো খুবই অসাধারণ একটা অনুভূতি। বিয়ের পরেও মায়ের সাথে সুসম্পর্ক থাকা, রাখা, মায়ের টেক কেয়ার করতে পারা, এটা আসলে মেয়েদের জন্য অনেক বড় একটা ব্লেসিং। অ্যান্ড এই ব্লেসিংয়ের একটা বেস্ট পার্ট হচ্ছে তার লাইফ পার্টনার। সো মেয়েদের লাইফ পার্টনার ভালো হওয়াটা খুবই নেসেসারি। সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের বন্ডিং, আমাদের আন্ডারস্ট্যান্ডিং, আমাদের সম্পর্কটা সবসময় এরকম ভালো থাকে। অ্যান্ড আপনাদের ভাইয়ার সাথে আমি সারা জীবন অ্যান্ড মৃত্যুর পরেও যাতে আমরা একসাথে থাকতে পারি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার সংসারের জন্য দোয়া করবেন। আর এই ব্লগের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।